আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, লেবুর বাজারে আগুন। আমরা প্রতি বছরই দেখি পবিত্র রমজান মাসে লেবুর দাম বেড়ে যায়। যদি পবিত্র রমজান মাসের এক সপ্তাহ আগে লেবু কিনতে কেউ যায়, বলে দরাদরি করে, তখন বিক্রেতা ক্রেতাকে বলেন, আর কয়েকদিন যাক, এত টাকা দিয়ে কিনতে হবে, বেশি দাম দিয়ে কিনতে হবে, এভাবে পাবেন না। এটা লেবুর ব্যাপারে না, অনেক পণ্যের ব্যাপারে ক্রেতা বিক্রেতাকে এই ধরনের বলে থাকেন। তো লেবুর দাম অন্যান্য বছর মতন এবারও অনেক বেড়েছে, তবে গত বছর থেকে সামান্য কম বেড়েছে। একটা চার্ট দৈনিক আমার দেশ পত্রিকা দিয়েছে। শুধু লেবু না, অনেকগুলো পণ্যর দাম সেখানে দেখিয়েছে যে সেখানে অনেক আগে গত বছর যে দাম ছিল রোজায় বিভিন্ন পণ্যর দাম 10-15টা আইটেমের দিয়েছে, এবছর তার থেকে কম আছে এভারেজে। দৈনিক আমার দেশ পত্রিকায় গত 4 মার্চ 2025 ফার্স্ট পেজে এটা দিয়েছে। খুব সমালোচনা হচ্ছিল, এখনও চলছে। সবাই তো আর আমার দেশ পত্রিকার চার্ট দেখে নাই আর বাস্তবতাও বুঝে না। তারা বলার চেষ্টা করে শেখ হাসিনার সময় রেট ঠিক ছিল, এখন এত বাড়তি, আগে ভালো ছিলাম, এখন খারাপ অবস্থা। তো রেট আগের থেকে কমেছে, এটা আমরা বাস্তবে বুঝতে পারতেছি, কিন্তু এখনও অনেক কিছু বাড়তি রয়েছে। তো লেবুর ব্যাপারে বলতে চাই, লেবু এখন সেই ইকোনমিক্সের ভাষায় যাব, চাহিদা সরি যোগান কম, চাহিদা বেশি, এ কারণে কি দামটা বেড়েছে? না, বাস্তবতা ভিন্ন। বাস্তবতা বেশি ব্যবসার জন্য ব্যবসায়ীরা সিন্ডিকেট করে অতিরিক্ত মুনাফার জন্য এই কাজটা করতেছে। লেবু মাত্র কয়েকদিন আগেও 15 টাকা 20 টাকা হালি, এখন 100 টাকা 120 টাকা হালি, 80 টাকা হালি, 90 টাকা হালি, 70 টাকা হালি। অনেকে বলতেছেন কম উৎপাদন। তাহলে সেই ইকোনমিক্সের ভাষায়, অর্থনীতির ভাষায় বোঝা যায় চাহিদা বেশি, যোগান কম, তার জন্য এত ব্যবধান হবে। 20 টাকার লেবু 100 টাকা হয়ে যাবে হালি। তো এটা আমাদের বাংলাদেশে যে কালচার আমরা জানি, এটা বেশিরভাগই ব্যবসায়ীদের সিন্ডিকেটের কারণে এটা হয়ে থাকে। আমরা আশা করি বর্তমান বাণিজ্য উপদেষ্টা আকিজ বশির সাহেব, অন্তর্বর্তীকালীন সরকারের তিনি উপদেষ্টা, এবং প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এই ব্যাপারটাও দেখবেন। পবিত্র মাহে রমজানে মানুষ ইফতার করবেন, শরবত খাবেন, লেবু ব্যবহার হবে, এটার জন্য দাম বাড়িয়ে দিবে। অন্যান্য দেশে যেখানে দাম কমায়, অমুসলিম দেশে পর্যন্ত কমিয়ে দেয় রোজার সময়, বাংলাদেশে বাড়িয়ে দেয়। এটা কেন হবে? তো এটা দেখা দরকার। অন্যান্য সময় হয়েছে যখন বাংলাদেশ স্বাধীন বলতে গেলে ছিল না, ভারতের আধিপত্যবাদ ছিল এখানে, শেখ হাসিনা ছিল তাদের এজেন্ট, সে সময় অনেক কিছু উল্টাপাল্টা হয়েছে। এখন কেন লেবুর দাম বাড়বে? এটা খুব হালকাভাবে দেখার নেই। কোটি কোটি টাকার লেবুর বিজনেস রয়েছে। বাংলাদেশ গণ জনসংখ্যার দেশ, 18 কোটি মানুষ, প্রচুর জিনিস দরকার হয়। এটার মাধ্যমে কত মুনাফা ব্যবসাটা করতেছে, কারা সিন্ডিকেট করতেছে, এই সিন্ডিকেট ভেঙে দেওয়া দরকার, এদের বিচারের আওতায় আনা দরকার। আসসালামু আলাইকুম।